পুজোয় বেড়াতে যাবার টিকিট পেলেও আসার টিকিটে কিন্তু বেহাল দশা। এইবারে এই টাইমে আপনাকে যদি টিকিট কাটতে হয় আসার টিকিট, তাহলে আপনাকে আমি দেখাচ্ছি। আজকে হচ্ছে সাত তারিখ। এবার সাত তারিখ দেখুন, আজকে সাতই আগস্ট। এবার সাতই আগস্ট আমি ট্রেন টিকিট টিকিট চেক করছি। সাপোজ আপনি দিল্লি বেড়াতে গেছেন, এবার দিল্লি থেকে আসবেন, সাত তারিখ মানে আপনাকে অক্টোবরের ছ তারিখে টিকিট ট্রাই করতে হবে। দেখি পাওয়া যায় কিনা। এখন বাজে আটটা ষোলো। প্রথম ট্রাই করছি হাওড়া রাজধানী। দেখুন হাওড়া রাজধানীতে অলরেডি ওয়েটিং, শিয়ালদা দুরন্ত, শিয়ালদা দুরন্ত ওয়েটিং। এবার দেখি শিয়ালদা রাজধানী, শিয়ালদা রাজধানীতে একদম রিগ্রেট, মানে কিছুই নেই। পূর্বা, পূর্বা যেটা খুব প্রচলিত ট্রেন, এটাও কিন্তু নেই ওয়েটিং। নেতাজি যেটা হিমাচল থেকে আসে সেটাও নেই। দেখুন অলরেডি সাত তারিখ কিন্তু আর এসি হয়ে গেছে, আর ছ তারিখ কিন্তু ওয়েটিং। আপনি এখন থার্ড এসিতে ট্রাই করবেন, দেখুন কোথাও নেই। এবার ভাবুন এই পুজোতে বেড়াতে গেছেন ফ্যামিলি নিয়ে, আর এই পর্যায়ে যদি আপনি না পান টিকিট, কি অবস্থা হবে ভাবুন, আপনি কিভাবে আপনি আসবেন। এবার আমি আপনাদেরকে একটা বলে রাখি, একটা বিকল্প বলে রাখি, যে যার জন্য এই ভিডিওটি করা, আপনাদেরকে জানানো। আপনারা, আমি কালকেই ট্রাই করে দেখছিলাম, আপনারা নিউ দিল্লি যদি হাওড়া আসতে চান, আপনি নিউ দিল্লি থেকে ভায়া হয়ে পাটনা হয়ে আসতে পারেন। কারণ আপনি একটা ট্রেন সার্চ করলেন, ওটা পেতে পারেন, কারণ আমি আপনাকে লাইভ প্রুফ দেখাচ্ছি এখন। আপনি নিউ দিল্লি থেকে পাটনা সার্চ করুন, পাটনা সার্চ করুন, পাটনা জাংশন পেয়ে গেলেন, বিহারের পাটনা। এবারে আপনি সাপোজ ছ তারিখ ট্রেন ধরবেন, ঠিকই আছে। আমি পাঁচ তারিখ আমি ট্রাই করে দেখাচ্ছি। আপনি পাঁচ তারিখ দেখুন, পাঁচ তারিখ আপনি নিউ দিল্লি থেকে পাটনা আসবেন। দেখুন পাঁচ তারিখ পাটনা আসবেন, দেখুন পাঁচ তারিখ আপনি এক একটা করে সার্চ করুন, এখানে কিন্তু প্রায় এক দুটো ট্রেন আপনি পেয়ে যাবেন। এই বিক্রমশিলা দেখা যাক পাওয়া যায় কিনা, বিক্রমশিলা এক্সপ্রেস দেখুন পাওয়া যাচ্ছে। দেখুন পাঁচ তারিখ অ্যাভেলেবেল আছে আঠাশটি, ছ তারিখও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি এখানে তেরোটা পনেরোতে উঠবেন, মানে এক তেরোটা পনেরো মানে একটা পনেরোতে উঠবেন, আর এখানে নামবেন রাত দুটো দশে, মানে পাঁচ তারিখ। আবার এবারে পাটনা থেকে আপনাকে দেখতে হবে ঠিক দুটোর পরে, মানে মিনিমাম এক ঘন্টা গ্যাপ রাখতে হবে আপনাকে, তিনটে বা চারটে বা ভোর বেলায় আবার পাটনা থেকে আপনাকে দেখতে হবে হাওড়া। এভাবে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এভাবে এই ট্রেনটা আমি দেখাচ্ছি, দেখুন আরেকটা ট্রেন, এটাও কিন্তু এইভাবে পেয়ে যাবেন। দেখুন পাঁচ তারিখ আছে, আপনি এইভাবে কিন্তু পাটনা পর্যন্ত কাটবেন, তারপর পাটনা থেকে আবার এই সাইডে কাটবেন, কারণ এগুলো কাটবেন না, আপনি নর্থের নর্থ বেঙ্গলের ট্রেনগুলো কাটবেন। দেখুন এটাও নর্থ বেঙ্গল ট্রেনগুলো পেয়ে যাবেন, মানে যেগুলো আপনার দিল্লি বা আনন্দ বিহার থেকে যাচ্ছে শিলিগুড়ি বা দার্জিলিংয়ের পথে, ওই ট্রেনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর এই যে দেখুন এটাও আছে নর্থ বেঙ্গলের, এই যে পাটলিপুত্র পর্যন্ত এটা যাচ্ছে, আপনি এই ট্রেনগুলো ট্রাই করতে পারেন। এবার দেখুন এটা ট্রাই করলেন পাটনা পর্যন্ত, এবার পাটনা থেকে আপনি ট্রাই করতে পারেন, পাটনা থেকে এবারে আপনি হাওড়া, হাওড়া ট্রাই করবেন, পাটনা থেকে হাওড়া, হাওড়া ট্রাই করলেন।
এবারে এখানে আপনি পাটনা থেকে হাওড়া ট্রাই করলেন, এখানে আমি ছ তারিখ ট্রাই করলাম, ওটা তো পাঁচ তারিখ করেছিলাম, ছ তারিখ দেখা যাক পাটনা থেকে হাওড়া পাওয়া যায় কিনা। এবারে দেখুন বন্দে ভারত আছে, বন্দে ভারতে দেখা যায় আসে আসে কিনা, দেখুন পাওয়া যাচ্ছে। দেখুন আটটার সময় আসে সকালে, ওখানে রাত দুটোর সময় পৌঁছাচ্ছিলেন, এখানে আটটার সময় আছে। জনশতাব্দী দেখা যাক পাওয়া যায় কিনা, দেখুন জনশতাব্দীও আছে, জনশতাব্দী আছে পাঁচটা তিরিশে, ওখানে সকালে পাটনা জাংশনে পেয়ে যাবেন। আর দেখুন বিভূতি এক্সপ্রেস দেখা যায় আছে কিনা, না Bibhuti express waiting list two, মানে এটা ট্রাই করতে পারেন এইভাবে। আমি আপনাকে জাস্ট ডেমো দেখালাম, দেখুন এটাও আছে, প্রায় ট্রেনে কিন্তু পেয়ে যাবেন। এইভাবে বিকল্প ব্যবস্থায় কিন্তু আপনি যেতে পারেন আপনার গন্তব্যে। আমি আপনাকে দিল্লি থেকে দেখালাম আপনি কিভাবে হাওড়া পর্যন্ত আসবেন। এবার যারা বেড়াতে যাচ্ছেন দার্জিলিং বা সিকিম, গ্যাংটক এইসব জায়গায় যাচ্ছেন, উত্তরবঙ্গে যাচ্ছেন, এবার তাদের জন্য আমি দেখাচ্ছি। দেখুন আপনি ফিরবেন কিভাবে। এবারে আমি এখানে সার্চ করছি N G P, N G P New Jalpaiguri, New Jalpaiguri Howrah দেখলাম। এবারে সেম আজকে হচ্ছে অক্টোবরের ছ তারিখে টিকিট কার্ড দেখ চেক করছি, দেখি পাওয়া যায় কিনা। দেখুন বন্দে ভারত, প্রথমে বন্দে ভারত রিগ্রেট, আপনি যাই ট্রাই করুন রিগ্রেট, এখানে রিগ্রেট বা ওয়েটিং লিস্ট দেখাবে, কারণ সমস্ত আপনি উত্তরবঙ্গ যাই ট্রাই করুন কিন্তু রিগ্রেট দেখাচ্ছে। দেখুন সমস্ত টিকিট কিন্তু ভর্তি। এবার এটাই আসবেন কিভাবে, আমি তো দিল্লি আপনাকে দেখালাম, এটাও কিন্তু বিকল্প ব্যবস্থা আছে। এক নম্বর আপনি ট্রাই করবেন বাস, আপনি এখানে যাবেন, আপনি উত্তরবঙ্গে এলে আপনি যাবেন, আপনি বিকল্প হিসেবে কিন্তু বাসকে চুজ করতে পারেন। এখন দেখুন বাসও আছে। উত্তরবঙ্গে টিকিট না পেলে আপনি বাস বুকিংয়ের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন গোয়াইবিবো প্ল্যাটফর্ম। ওখানে গিয়ে আপনি বাস অপশান আছে বা রেড বাস অ্যাপ থেকেও করতে পারেন। আমি আপনি গোয়াইবিবো থেকে করে দেখাচ্ছি, ওই একই রেটে আমি দেখাচ্ছি। দেখুন শিলিগুড়ি থেকে, কারণ এনজিপি থেকে আপনি বাস পাবেন না, শিলিগুড়ি থেকে আপনি কলকাতা লাগান, কলকাতা দিন। এবারে কলকাতা থেকে আপনি এবার এখানে দেখিয়ে দিচ্ছে, আপনি সেই সেই একই রেটেই করুন। সাত ছ তারিখ, আমি ছ তারিখ দিচ্ছি, সার্চ করছি, দেখা যাক বাস পাওয়া যায়। দেখুন বাস পাওয়া গেছে, বাসের রেটটা একটু বেশি, যদি বাস এসি স্লিপার বাস উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চান্নশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, এইভাবে কিন্তু আপনি বাসের অপশানও পেয়ে যাবেন আসার জন্য। তাই যারা বেড়াতে গেছেন, আসতে চান, আপনি কিন্তু বিকল্প হিসেবে এই বাস চুজ করতে পারেন। আর বাস কোনো ব্যাপারই নয়, এখানে আপনি ক্লিক করবেন, যারা সাপোজ ওই উনিশশো পঞ্চাশ টাকার বাসটি বুক করতে চান, এখানে আপনি আপনার প্রিফার সিট দেবেন, তিন হাজার টাকার সিট নিতে চান না উনিশশো পঞ্চাশ দিবেন, এখানে কন্টিনিউ করবেন।
এখানে আপনি বোর্ডিং স্টেশন দেবেন, কোথায় উঠতে চান। দেখুন অনেকগুলো জায়গা আছে, বাগডোগরা উঠতে চান না শিলিগুড়ি জাংশন বাস স্ট্যান্ডে উঠতে চান, শিলিগুড়ি জাংশন দেবেন। এবার এখানে নামবেন কোথায় দেবেন, কলকাতা এয়ারপোর্ট না এসপ্লেনেড না বারাসাত, তারপরে এসপ্লেনেড দিবেন, ব্যাস। তারপর নাম দিবেন, পেমেন্ট করবেন, হয়ে যাবে। তারপরে নাম দিবেন, এখানে পেমেন্ট করবেন, এখানে হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি বাসও কিন্তু বুক করতে পারেন। তাই এই ভিডিওতে এই পর্যন্ত। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইভাবে আরও যদি কোনো আপনার কোয়ারি থাকে আপনার এই ট্রাভেল রিলেটেড, আপনি কিভাবে আসবেন, কোন পথে আসবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের এইভাবে কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন এই ভিডিওতে এখানেই শেষ করলাম।